বন্ধুরা নমস্কার। বিষয় সাধারণের চোখে। বন্ধুরা, এই বিষয়ে ঢোকার আগে আমি একটা ঘটনার উল্লেখ করছি। আজকে যখন টিভি চ্যানেলে আমি ভোটের রেজাল্ট পর্ব দেখছিলাম, তো দেখলাম একজন সেই গণনা কেন্দ্রের মধ্যে বেশ হম্বিতম্বি তার একটা ভাব এসে ঢুকলো। ঢুকে মানে তার বডি ল্যাঙ্গুয়েজই এরকম যে সে যেন একটা বিরাট মাপের লোক, যেন বিশেষ তার একটা ক্ষমতা তার মধ্যে রয়েছে। তা দু রাউন্ডে সে এগিয়েছিল। তো এটা একজন সাংবাদিক উল্লেখ করার পরে সঙ্গে সঙ্গে বলল, আমি তো জিতছি, 100% আমি জিতছি। বেশ এরকম একটা বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে, আর চোখ মুখের সে কি ভাব, মানে পরিষ্কার বোঝাই যাচ্ছে তার মধ্যে অহংকার ও রৌদ্ধত্ব। তো 100% তো দূরের কথা, প্রায় 3-4 রাউন্ডের পর থেকে সে পেছাতে পেছাতে শেষ পর্যন্ত পরাজিত হয়েছে। আর একজন, তাকেও যখন এরকম জিজ্ঞাসা করা হলো, সাংবাদিক যখন জিজ্ঞাসা করলেন তাকে, তো তিনি দু রাউন্ডে এগিয়েই ছিলেন, 2-3 রাউন্ডে এগিয়েছিলেন। তো যখন তাকে জিজ্ঞাসা করা হলো, তিনি বললেন, সবে তো দেখুন 3 রাউন্ড হলো, এই মুহূর্তে কিছু বলা যায় না, তো ভগবান যেটা করবেন তাই হবে, আর শেষ না দেখে কোনো মন্তব্য করা ঠিক নয়। এবং তার কথাবার্তার মধ্যে এমন একটা বিনয় ভাব এবং এত স্থিতধী তার মধ্যে একটা ভাব ছিল যে খুব দৃষ্টি আকর্ষণ করেছিল। তিনি জিতলেন কি হারলেন সেটা কিন্তু ওই মুহূর্তে বড় ছিল না, যদিও তিনিও হেরে গেছেন, পরাজিত হয়েছেন। এই দুটো মানুষের মধ্যে চরিত্রের এই হলো তফাৎ। আমি এই ঘটনাটার মাধ্যমে আপনাদের জানালাম। এবারে খুব স্বাভাবিকভাবেই না, সাধারণ মানুষ ওই দ্বিতীয় যে ব্যক্তি তার উপর কিন্তু খুব সন্তুষ্ট হবেন। এখন প্রশ্ন হলো, মানুষ এরকম আচরণ কেন করে? প্রতিকূল এবং অনুকূল অবস্থায় নিজের মানসিক সন্তুলন ঠিক রাখা এটা চারটিখানি ব্যাপার না। এর জন্য শিক্ষা দরকার, এর জন্য সংস্কার দরকার। অহংকার, ঔদ্ধত্য কথায় কথায় বেরিয়ে আসে, এটা চাপা থাকে। একটা সিচুয়েশন যেই তৈরি হয়ে যায় না, সব ওইগুলো হড়হড় করে বেরিয়ে আসতে শুরু করে। যেমন বদহজম হলে না বমি হতে শুরু করে দেয়, কত তুমি চেপে রাখবে, ঠিক সেরকমই।
আমরা সাধারণ মানুষ এমন একটা মানুষকে চাই যার কথাবার্তার মধ্যে ভব্যতা রয়েছে, বিনয় আছে, নিরহংকারিতা আছে, কখনো অন্যের আত্মসম্মানে যেমন আঘাত করেন না, অন্যের ব্যক্তি চরিত্র নিয়ে যেমন তিনি ঘাটাঘাটি করেন না, নোংরা ছেটান না, সেমনি নিজের আত্মমর্যাদা সম্পর্কেও না, আত্মসম্মানের ব্যাপারেও না ভীষণ সজাগ থাকেন। এইসব মানুষরা খুব স্বভাবত না খুব কাজের হন। আমরা এরকম মানুষ খুঁজি। তো এখন রাজনৈতিক দলে কি সবই এই প্রথম ব্যক্তির মতো অহংকার একেবারে ফুলে ফেপে রয়েছে, ঔদ্ধত্য একেবারে পূর্ণ হয়ে রয়েছে? তা নয়, ভালো মানুষও আছেন, কিন্তু মুশকিল হয়ে গেল এই দু তিনজন মানুষের জন্য না একটা দলের বদনাম হয়ে যায়। এই জন্য কি হয়, দল প্রথম দিক থেকেই খুব সজাগ থাকতে হয়, সচেতন থাকতে হয়। বলে না, দুষ্ট গরুর থেকে শূন্য গোয়াল ভালো। এই একটা দুটো মানুষ এসে না প্রথম এরকম সূচ হয়ে ঢুকবে, তারপরে ফাল হয়ে বেরোবে, পুরো দলটাকে একদম নিচে নামিয়ে দেবে। এরা ক্ষমতা পাওয়ার পর না নিজেদের আর মানসিক সন্তুলন ঠিক রাখতে পারেন না। তখন ধরাকে সরা জ্ঞান করেন, মানুষকে আর তখন মানুষ জ্ঞান করেন না। হয়তো নিজের কোনো পেটে বিদ্যা নেই, কিন্তু অন্যকে সবাইকে সে মূর্খ ভাবছে। যারা উৎকৃষ্ট স্বভাবের মানুষ না, কখনো তারা অন্যকে দুর্বল ভাবেন না, অন্যকে কখনো তারা অসম্মান করেন না, আঘাত করেন না। এইসব মানুষই প্রকৃত মানুষই, যারা দেশ এবং দশের জন্য কাজ করতে পারেন। এরা খুব নিঃস্বার্থপর হন। আমরা ওই অত চুলচেরা বিচারের মধ্যে যাই না, আমরা মানুষের চরিত্রটা আমাদের চোখে ধরা পড়ে যায়। হঠাৎ করে একটা ঝড় এলো, হাওয়া এলো, উড়িয়ে নিয়ে তাকে বসিয়ে দিল, ও কতদিনের, ও দিয়ে কী হবে? ঝড় আর হাওয়ায় বসানো লোক আমরা চাই না, আমরা চাই যোগ্য মানুষ। ক্ষমতায় আসার পরেই সব মানুষ বোকা, আমি খুব চালাক, যা মুখে আসছে তাই বলে যাচ্ছে, যা মন গড়া কথা মাথার মধ্যে ঢুকছে ওইগুলোই সব হড়হড় করে মুখ দিয়ে বেড়াচ্ছে। কি বলছে, কাকে বলছে, সে জ্ঞানই থাকে না। সে ভুলে যায় আমি জনপ্রতিনিধি, মানুষের সেবক।
সরকারি দপ্তরে গিয়ে অফিসারদের ধমকাচ্ছে, আইপিএস আইএএস অফিসারদের গিয়ে ধমকাচ্ছে, নিজের অকাতটা সে ভুলে যায় তখন। এগুলো মানুষ ভালো চোখে দেখে না। মানুষ ভীষণ আস্তে আস্তে সচেতন হচ্ছে। সামনে এমন একটা দিন আসবে না, এই সমস্ত নিম্নমানের মানুষ রাজনীতিতে আর জায়গা পাবে না, ঢুকতেই দেবে না। তার কারণ হলো কি, ওই মানুষ বুঝে যাবে, ভালো মানুষগুলো যারা রাজনীতিতে আছেন, যে দুষ্ট গরুর থেকে শূন্য গোয়াল ভালো, এদের খবরদার ঢুকতে দিও না। মানুষ সচেতন হচ্ছে, এরা সেটা বুঝতে পারে না। মানুষ কি চায় সেটা তারা বুঝতে পারে না। মানুষ চায় একটা ভালো মানুষ, যাকে দিয়ে কাজ হবে, কাজের মানুষ, যার চরিত্রে এই সমস্ত গুণাবলী যেগুলো বললাম, যে পজিটিভ ক্যারেক্টার যেগুলো, নিরহংকারিতা হওয়া, অন্যের আত্মমর্যাদাকে সম্মান দেওয়া, নিজের আত্মমর্যাদা সম্পর্কে সচেতন থাকা। খালি কতগুলো অসার জিনিস নিয়ে হই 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 করতে থাকলাম, আসল কাজের কথা ভুলে। এসব মানুষ চায় না। সাধারণ যারা আমরা মানুষ, এদের চাই না। টিভি স্টুডিওতে দেখি কি চিৎকার, চেঁচামেচি, গলাবাজি, আর সে কি আক্রমণাত্মক। এরা ভুলে যায় যে কত লোক আমাদের দেখছে, আমার তো চরিত্র সব বেরিয়ে গেল এখানে। আবার এর মধ্যেও কিছু কিছু মানুষ থাকেন, কি শান্তভাবে কথা বলেন তারা, কখনো উত্তেজিত হন না, আর কি সুন্দর লজিক্যালি কথাগুলো বলতে থাকেন। ওই খালি নিজেরটাই ভালো, আমি ভালো, আমি সাধু, আর অন্য সব খারাপ, এর মধ্যে যান না। তার কারণ কি? তারা মানুষের মন বোঝেন যে মানুষ কি চান। মানুষ একটা ভালো মানুষ চান, যে দেশ এবং দশের কাজে লাগবে, যার চরিত্রে উৎকর্ষতা আছে। গলাবাজি দিয়ে কিচ্ছু হয় না, হঠাৎ করে ঝড়ে এসে উড়িয়ে নিয়ে বসিয়ে দিয়ে দিল, ও সাময়িক। মানুষ তারপরে তিথি বিরক্ত হয়ে যায়, ভাবতে থেকে আপদটা কবে বিদায় হবে।
আমাদের সাধারণ মানুষের চোখে ধরা পড়ে যায় এইটা। হয়তো তৎক্ষণাৎ আমরা তাকে সরিয়ে দিতে পারি না, কেননা ভোট তো আর বছর বছর হয় না, 5 বছর আমাদের ওই বড়শি গলায় আটকে থাকে, সহ্য করতে হয়, ভুল তো আমাদেরই হয়েছে। কিন্তু মানুষ এখন অনেক সজাগ হয়েছে, সচেতন হয়েছে, এটা খুব শুভ লক্ষণ। নমস্কার বন্ধুরা।